অক্ষয় তৃতীয়ার দিন করুন এই অব্যর্থ টোটকাটি। মা লক্ষ্মীর কৃপায় জীবনে আর্থিক উন্নতি অবধারিত। আগামী তিরিশে এপ্রিল বুধবার এবছর অক্ষয় তৃতীয়া পালিত হবে। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিন আপনি যে কাজ করবেন তা অক্ষয় হয়ে থাকে। এই দিনে যে কোনো শুভ কাজ করা হয়ে থাকে। এর পাশাপাশি এই অক্ষয় তৃতীয়ার দিন সোনা ও রূপো কেনা হয়ে থাকে। কিন্তু সাধ থাকলেও সাধ্য তো সবার থাকে না। তাই বলা হচ্ছে, আপনি যদি সামান্য কয়েকটি টাকা খরচ করে এই ছোট্ট জিনিসটি কিনে আনতে পারেন, সামান্য জিনিসটি কিনে আনতে পারেন, তাহলে আপনিও আপনার জীবনে আর্থিক উন্নতি করতে পারবেন। তাই বলা হচ্ছে, এই দিন সামান্য কয়েকটি টাকা খরচ করে ধনে বীজ কিনে আনুন। এতে করে আপনার জীবনে অর্থের অভাব হবে না, আপনার জীবনে আর্থিক কষ্ট দূর হবে। আপনাকে কি করতে হবে? আপনি এই ধনে বীজ আপনার ঠাকুর ঘরে নিয়ে আসবেন। এরপর যখন পুজো করবেন, অর্থাৎ মা লক্ষ্মীর পুজো করবেন, মা লক্ষ্মীকে আরাধনা করবেন, সেই সময় দেবী লক্ষ্মীর চরণে এই ধনে বীজ উৎসর্গ করুন। অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি এইভাবে মা লক্ষ্মীকে ধনে বীজ উৎসর্গ করতে পারেন, তাহলে মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে ধনে বীজ কিনে এনে জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনুন, জীবনে আর্থিক উন্নতি করুন। মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। আপনার গৃহে মা লক্ষ্মী বসবাস করবে, অলক্ষ্মী গৃহত্যাগ করবে। এর ফলে পরিবারের সুখ শান্তি নেমে আসবে, পরিবারে অপার সুখ শান্তি মিলবে। তাই আপনি পারেন আপনার জীবনের সৌভাগ্যকে ফিরিয়ে আনতে। তাই বলা হচ্ছে, অক্ষয় তৃতীয়ার দিন সোনা রূপো বাদ দিয়েও ধনে বীজ কিনে এনে আর এই ছোট্ট কাজটি করে অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদে নিজের জীবনের উন্নতি করুন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।